পোর্টফোলিও আয় এবং পোর্টফোলিও ঝুঁকি নিয়ে যাদের সমস্যা আছে, আজকের এই ভিডিওটি দেখার পর তোমার আর কোনো সমস্যাই থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা, কেন সমস্যা থাকবে না? কারণ আমরা আজকে একটা বিগত বছরের প্রশ্ন নিয়েছি। এই প্রশ্নটা একদম শূন্য থেকে অনেক সুন্দর মতো সমাধান তোমাকে করে দেবো, একদম নির্ভুল। এই কারণে সমস্যা থাকবে না। তাহলে আমরা প্রথমেই প্রশ্নটা দেখে নেই। প্রশ্নটা দেখে নেওয়ার আগে আমি বলি, পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আমরা তাহলে ক্লাসটি শুরু করে দিই। প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছি যে দুটি কোম্পানি শেয়ারের তথ্য নিম্নরূপ, মানে দুইটা কোম্পানি আছে, এই দুটা কোম্পানির শেয়ারের কিছু তথ্য আমাদের দিছে। দেখি কি কি তথ্য। কোম্পানি এক্স এবং ওয়াই, যদিও বা ওই কোম্পানির এক্স ওয়াই ওখানে নাম নাই, ওই নামগুলো খুবই উচ্চারণ করতে আমার বিরক্ত লাগতেছিল, এই কারণে আমি নামটা চেঞ্জ করে দিয়েছি। কথা বুঝতে পেরেছো? ওকে। এরপর দেওয়া আছে প্রত্যাশিত আয়ের হার এবং আদর্শ বিচ্যুতি। এক্স এখানে বলেছে 40% এবং এটা 15%, 45 এবং 17%, 17%। এরপর বলেছে শেয়ার দুটির মধ্যে সহভেদাঙ্ক 0.90, উভয় কোম্পানিতে সমানভাবে বিনিয়োগ করলে পোর্টফোলিও ঝুঁকির মান হবে 68.03। একটু মনোযোগ দাও। এখানে বলছে কি, এখানে একটু কি বলেছে একটু দেখো, যে সমানভাবে বিনিয়োগ, কি বলছে? সমানভাবে বিনিয়োগ করলে, সমানভাবে বিনিয়োগ করলে পোর্টফোলিও ঝুঁকির মান হবে 68.03। একটু মনোযোগ দিতে হবে, তোমাকে কোনো বোঝার দরকার না, আমি তোমার বোঝা দেবো ইনশাল্লাহ, এতটুকু দায়িত্ব আমি নিলাম। এরপর দেখো গ নম্বরে বলেছে পোর্টফোলিও আয় কত হবে। তো শিক্ষার্থীরা ঘ নম্বরে কিছু একটা বলেছে, মানে পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করতে বলেছে। এটা আমি আগে পড়লাম না, আগে যদি আমরা পড়ি আমাদের মাথা নষ্ট হবে, তাহলে আমরা বুঝবো না। আমরা প্রথমেই পোর্টফোলিও আয়টা শিখি। একেবারেই সহজ, একেবারেই ইজি পোর্টফোলিও আয় নির্ণয় করা। আমি তোমাকে দেখাচ্ছি, একটু মনোযোগ দাও। পোর্টফোলিও আয় যদি নির্ণয় করতে বলে, একটা কথা মনে রাখবা, পোর্টফোলিও আয়ের ক্ষেত্রে দুইটা প্রকল্প থাকবে বা দুইটা কোম্পানি থাকবে বা দুইটা জিনিস থাকবে বা দুইটা মানুষ থাকবে বা দুইটা ব্যক্তির নাম থাকবে বা দুইটা অমুক তমুক হ্যান ত্যান, দুইটা জিনিস থাকবে, মিনিমাম দুইটা অবশ্যই থাকবে। ঠিক সেরকম আমাদের এখানে দুইটা শেয়ারের তথ্য দিছে, 40 45 45, 40 15 45 17। এই যে দুইটা তথ্য দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই এই দুইটা তথ্য হতে হবে প্রত্যাশিত আয় এবং আদর্শ বিচ্যুতি। অবশ্যই অবশ্যই হতে হবে প্রত্যাশিত আয় এবং আদর্শ বিচ্যুতি। যদি না হয় সেক্ষেত্রে কি হবে সেটা আমরা দেখে নেব যে সেক্ষেত্রে কীভাবে আমরা সমাধান করব। তো ম্যাক্সিমাম সময় এই দুটো তথ্য আমাদের দেওয়া থাকে। ওকে ওকে, চলে এসো। এই দুটো না থাকলে যে আমরা ম্যাথটা করতে পারবো না, একটু পরে আমি দেখাবো, সমস্যা নেই।
একটু দেখো, সমানভাবে বিনিয়োগ এটা আমাদের থাকবে। যদি সমানভাবে বিনিয়োগের কথা না বলে তাহলে আমাদেরকে এটা বাহির করে নিতে হবে। মোট মূলধনকে যে কোম্পানি যতটুকু মূলধন অতটুকুকে ভাগ দিলেই চলে আসে। আমি এটা বিগত বছরে ঢাকা বোর্ডে দেখিয়ে এসেছি। ওকে, ঠিক যে এই বোর্ডে আমি দেখাচ্ছি না, তোমরা কিন্তু অলরেডি দেখিয়ে নিছো এটা কোন বোর্ডের কোশ্চেন। ওকে, এটাতে আমি দেখাচ্ছি না, কারণ এখানে তো ওটা বলেই নেই, সমানভাবে বলেছে, এই কারণে সমানভাবে আমরা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারো। আর যদি সূত্র নিয়ে ঝামেলা থাকে, আমার এই অধ্যায়ের একদম প্রথম যে ভিডিওটা আছে সূত্র নিয়ে, সেই ভিডিওটা দেখে আসতে হবে। এই ক্লাসের শেষেই আমি তার মানে প্লে লিস্টের লিঙ্কটা দেবো, সেখান থেকে প্রথম ভিডিও। তাহলে দেখো কি হবে, এখন আমরা পোর্টফোলিও আয় নির্ণয় করবো। তাহলে পোর্টফোলিও আয় নির্ণয়ের যে আমাদের সূত্রটা আমরা জানি, প্রথমে আমরা দিলাম এই যে সূত্রটা আর বার পি সমান সমান W A into R bar A plus W M into R bar M. এই যে এখানে আমার এ দিছি, এর পরিবর্তে সি, এখানে সি, এখানে এক্স ওয়াই এগুলো থাকতে পারে, ওটা ডাজেন্ট ম্যাটার। আমরা আপাতত এগুলাই দিলাম। ওখানে যদিও বা আমাদের এক্স দেওয়া আছে, এক্স ওয়াই, আমরা চাইলে এখানে এক্স ওয়াই দিয়ে দিতে পারি। ওকে, যেহেতু আমাদের এখানে এক্স ওয়াই দেওয়া আছে, আমরা চাইলে এখানে এক্স ওয়াই দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। আমরা দিয়ে দিলাম না, যেটা আছে সেটাই রেখে দিলাম, কারণ আমাদের এখানে অন্য নাম ছিল তো সেই নামটা আমি হঠাৎ করে চেঞ্জ করে দিয়েছি, একেবারেই বাজে নাম, বিরক্তিকর নাম, এই কারণে আমি ওটা দেইনি। দেখো এরপর এখন আমাদের কাজ হচ্ছে এই যে W A R bar A, W M R bar M, এই ডাব্লু এবং আর, ডাব্লু আর এই মানগুলো খুঁজে বাইর করা, এবং এই মানগুলো না হলে আমরা ম্যাথ করতে পারবো না। এখন কোশ্চেন হচ্ছে ভাই ডাব্লু এবং আর, ডাব্লু আর এগুলো কি? ডাব্লু মানে হলো ওয়েটেড, মানে হলো মূলধনের ভার, এই যে যেটাই যেটা বিনিয়োগ যেটা করে সেটার যে আমাদের ভারটা থাকে সেটা হলো ওয়েটেড ডাব্লুর মান। তাহলে আমাদের এই ডাব্লুর মান দেখো, একটা ডাব্লু এ একটা ডাব্লু এ, মানে দুইটা যে কোম্পানি ছিল এটা এক্স এবং ওয়াই, এই দুইটা কোম্পানির আমাদের কি বাহির করতে হবে, এই দুইটা কোম্পানির আমাদের কি বাহির করতে হবে বলো তো? আমি এখানে এটাই দিয়ে দিই, এই দুটো কোম্পানির কি বাহির করতে হবে, আমাদের ভারটা লাগবে।
Incoming voice call from +880 1603 603150 on SIM Grameenphone.
তাহলে আমরা জানি যেহেতু সমানভাবে দিয়ে দিছে, যেহেতু আমাদের সমানভাবে দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আমাদের কি হবে, সমান হবে। এই যে W A W M 0.50 0.50 করে দিলাম, কেন বলো তো?
Incoming voice call from +880 1603 603150 on SIM Grameenphone.
আচ্ছা একটু ওয়েট করো তো, এটা খুব ঝামেলা করতেছে, একটু ওয়েট করবো শিক্ষার্থী।
Incoming voice call from +8.
okay fine, দেখো ডাব্লু এক্স ডাব্লু ওয়াই, তাহলে এর মানটা আমরা কীভাবে পাবো? যেহেতু সমানভাবে দিয়েছে এই কারণে সমানভাবে 0.50 0.50 অর্ধেক অর্ধেক করে দিব। যদি বলতো যে 60% 40%, তাহলে যদি বলতো ডাব্লু এক্স মানে এক্স কোম্পানি 60 I 40, তখন এটা দিলাম 60.60 0.40, যেহেতু সমান এই কারণে সমানভাবে দিলাম। এবার আর বার এক্স বা ডাব্লু ওয়াই এর মান কোথায় পাবো, ও আর বার ওয়াই এর মান কোথায় পাবো? তাহলে দেখো এর মানটাও তো আমাদের দিয়ে দেবে। আর মানে কি বলতো, আর মানে কি, আর মানে কিন্তু হচ্ছে প্রত্যাশিত আয়। তাহলে দেখো তো এই যে প্রত্যাশিত আয়টা যদি আমাদের না দিত, তাহলে এই যে পার্সেন্টেজগুলো যদি না দিত তাহলে আমাদের ম্যাথ করতে হইতো।
যদিও বা সেগুলো আমাদেরকে করতে বলে না, আমাদেরকে সরাসরি স্যারেরা এগুলো দিয়ে দেয়। তাহলে আমরা কি করলাম, এবার এই মানগুলো বসাইলাম 40 আর 45, তাই না? এই যে 40% এবং 45% এগুলো বসাই দিলাম। হ্যাঁ, এগুলো বসাই দেওয়ার পর আমরা এটাকে গুণ করব, এটা গুণ করব, এটা গুণ করব, গুণ করব মানে গুণ করবো বলতে কি মানগুলোকে বসাই নিলাম। এই যে WX এর মান কত, 0.50 0.50, WR এর মান এটা কি ব্যাপার, এটা এক্স না, এই যে এটা 40%, এই যে 40 দিলাম, যোগ আছে যোগ, WI এর মান কত, এই যে 0.50 0.50, এটার মান কত, এই যে 45 45, এই দুইটা গুণ করবা, এই দুইটা গুণ করা, গুণ করে এখানে বসাবা, এটা গুণ করে এখানে, তারপর যোগ আছে, এই যে যোগ করে দেবা, এই দুইটা যোগ করে দিলে এই যে এটা হলো আমাদের উত্তর। মানে একেবারেই সহজ, 2 মিনিটে চাইলে তুমি করতে পারো। তাহলে বিষয়টা হলো এই ম্যাথ করতে গেলে মানে পোর্টফোলিও আয় আমাদের নির্ণয় করতে গেলে আমাদেরকে অবশ্যই অবশ্যই দুইটা জিনিস থাকতে হবে। এক, সমানভাবে বিনিয়োগ করা গেল কি না, মানে মূলধনের ভার কি সেটা। দুই, প্রত্যাশিত আয়। এই দুইটা অ্যামাউন্ট না থাকলে আমাদের কারো সাহস নাই, কারো সাহস নাই যে এই ম্যাথটা করে। ঠিক আছে, যেটা বলতে চাচ্ছিলাম সেটা আর কি বললাম না, একটু মনোযোগ দাও। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা পোর্টফোলিও আয় নির্ণয় করলাম। পোর্টফোলিও আয় নির্ণয় করতে গেলে সূত্র হলো এটা, WR WR, এই দুটো গুণ করতে হবে। কয়টা কোম্পানি? দুইটা কোম্পানির। তাহলে দুইটা কোম্পানির ইনফরমেশন বসাই দেবো, তাহলে হলো ডাব্লিউ মানে ওয়েটেড আর আর বার মানে তো আমরা জানি এই যে প্রত্যাশিত আয়ের হার। ওকে, তাহলে আমরা এই দুইটা গুণ করে দিলে কাহিনী শেল খতম। এখন আমরা যাব পোর্টফোলিও ঝুঁকি। এখন পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করতে গেলে আমাদেরকে ঘ নম্বরে যেতে হবে প্রিয় শিক্ষার্থীরা। তাহলে এখন আমরা ঘ নম্বরে চলে যাই।